বসে দেখতেছে।
পনির তরকারি।
এই যে জননী জন্মভূমিশ্চ স্বর্গ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
আয় আয় আয়
তো তোমরা সবাই কেমন আছো?
আয়।
আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো।
হ্যাঁ যাবো আমি।
আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো তোমরা ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি তো বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো।
দেখি বাবা চশমাটা পর।
তো তারপরে দেখো আমরা আগের দিন বাড়িতে এসেছি, এটা পরের দিনের ভিডিও। কারণ পরের দিন আমার বাপের বাড়িতে মানে আমাদের বাড়িতে পুজো ছিল, তো সেখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো বাবু আর ওর বাবা ওরা রেডি হয়ে গেছে, ওরা এখন চলে যাবে, আমি একটু পরে যাব।
হ্যাঁ এদিকে দেখাও,
কারণ ঘরে বাইরের থেকে আসার পর ঘরে অনেক কাজ থাকে, সে কাজগুলো আমার কমপ্লিট করতে পারিনি এখনও।
এইখানে হেলমেট বাদিকে। তোমার চশমা কোথায়?
তো সেজন্য আমি একটু পরেই যাব। তো ওদেরকে আমি আগে পাঠিয়ে দিলাম। তো দেখো বাবু আর ওর বাবা চলে গেল।
আমি পরে।
আর ওরা এদিকে যাওয়ার জন্য মানে রেডি হচ্ছিলো। এদিকে কাকিমা মানে আমাদের ভাড়াটিয়া কাকিমা আর রিয়া বুনু সবাই ওরা দেখছিল আর হাসাহাসি করছিল। কারণ বাবু আমাদের একটু কোথাও খুব মজা করতে পছন্দ করে, কোথাও গেলে একটু খুব মজা করে, ইয়ার্কি করে সবার সাথে। তো দেখো ও কীরকম বদমাশি শুরু করে দিয়েছে, এবারে ও কী কী করবে যাওয়ার ঠিক আগে আগে। তো ওর বাবাকে হেলমেট দিয়েছিল, আর ও বলছে আমি বালতিটা মাথায় দিয়ে দিই, হেলমেটের কাজ হবে। তো সবাই হাসছিল ওকে দেখে। তো একই রকম বলছিল, একই রকম কালার হেলমেটের আর বালতিটার, সেজন্য আমি এটা মাথায় দিয়ে চলে যাই। আর আমরা যে কোথাও যাই না কেন ও যে কী বদমাশি শুরু করে দেবে, কখনো এটা করবে কখনো ওটা করবে, মানে ওর পেছনে আমি চিল্লাতে চিল্লাতে শেষ। তারপরে হ্যাঁ ওকে আমি বকলাম একটু যে তুই এরকম করছিস কেন, কোথাও যাবি। আর ওকে দেখে সবাই হাসছিল, তো খুব হাসাহাসি হলো। যাই হোক, তো এখন ওরা চলে যাবে দুজনে মিলে, ওরা এখন যাবে। আর আমি একটু পেছনে পেছনে ওদের ক্যামেরাটা ধরলাম, কারণ আমার সেরকম করে ক্যামেরা করাই হয় না। আর আমি ভিডিও করতে চাইলে তো ক্যামেরা ধরার লোকই নেই, তো সেজন্য আমি ওরা যাচ্ছিলো, আমি একটু ক্যামেরাটা ধরে দিলাম ওদের ভিডিও করার জন্য। তো দেখো ওরা ফাইনালি ওরা বেরিয়ে গেল দু বাপ বেটা মিলে। তো আমার একটু যেতে সময় লেগে যাবে। আর একটা কথা কি, মানে বাড়িতে আসলে না কাজেই শেষ হয় না, আর কার না ইচ্ছে করে বলো বাপের বাড়িতে যেতে। তো সবার ইচ্ছে করে যে বাপের বাড়ি খুব তাড়াতাড়ি যাই, কিন্তু সংসারেও আমি একা সংসার, কিছু করার নেই। তো যাই হোক ওদেরকে আমি এগিয়ে আগিয়ে দিয়ে আসলাম। তারপরে দেখো এই যে ভাই মানে অতুল, এ ভাত খাচ্ছিল আর খুব মজা করছিল, বলছিল আমার ভিডিও করো না, আর আমি ওর পিছনে লেগে গেছি ভিডিও করার জন্য। ও লজ্জা পাচ্ছিল, তো আমি ওকে বেশি বেশি করে একটু দেখাচ্ছিলাম যে তোকেই আমি ভিডিও করব। দেখো এদিকে রিয়াও লুকাচ্ছিল, ক্যামেরাটা দেখলেই ও গিয়ে লুকাচ্ছিল।
তো যাই হোক, আমি একটু ক্যামেরা করে তারপর আমি চলে গেলাম রেডি হতে ঘরে। এদিকে কাকিমারা বসে আছে, ওদের সঙ্গে একটু গল্প গুজব করলাম। তো এইভাবে আমার অনেকটা দেরি হয়ে গেল। তারপরে দেখো আমি ফাইনালি বাড়িতেও পৌঁছে গিয়েছি ready হয়ে।
এই যে মিস বেদনা is কামিং, এতক্ষণে আসার সময় হলো আর বাড়িতে ভুট্টা ছুললো। আমি ভুট্টা চুলার ভিডিওটা ফেসবুকে দেখছি। হ্যাঁ, ভুট্টা চুলার ভিডিওটা ফেসবুকে আমি দেখছি।
তো আমি ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তো বাড়িতে এসে তো সবাই বকাবকি করছিল যে এত দেরি করে আসলি কেন। আমি অ্যাকচুয়ালি অনেকটা দেরি করে এসেছি, আমি প্রায় রাত্রে 8টা বেজে গেছে আমার আসতে আসতে। তো স্বাভাবিক বাপের বাড়ির লোক, তো আমি না আসলে তো অবশ্যই বকবে, তো সবাই বকছিল। যাই হোক, আমি বললাম যে একটু কাজ ছিল। তো দেখো এদিকে দাদা বৌদি পুজোতে বসে গেছে। তো আমি এতটাই লেট পৌঁছেছি যে পুজো অর্ধেকটা মানে হয়ে গেছে, ঘরের পুজো কমপ্লিট প্রায়। তো এই জন্যই সবাই বকছিল। তো যাই হোক, অনেক লোকজন এসছে বাড়িতে। তারপর দেখো বাড়ির ভেতরে ঘরের পুজো হচ্ছিল। আর ধীরে ধীরে আমি এসে তারপরে একটু সব কিছু হেল্প করে দিলাম। আর বাইরে ওইদিকে বাইরে মায়ের পুজোর জন্য মন্দিরে সব রেডি হচ্ছিল, সবাই রেডি করছিল, আমিও তার সাথে সাথে একটু কাজ করে দিলাম। আর দেখো এদিকে ঘরের পুজো হয়ে যাবে, তারপর ভাগবত গীতা পাঠ হবে, কীর্তন হবে। তো তোমরা তো সবাই জানো যে আমাদের মানে হিন্দু ধর্মের মধ্যে এগুলো পুজো করলে এসব কীর্তন টীর্তন হয়ই। তো তারপরে দেখো তার সাথে সাথে এদিকে রান্নাও হচ্ছিল, কারণ আত্মীয় স্বজন অনেক এসছে, তো রান্না তো করতেই হবে। তো দাদারা রান্না করছে, দাদা আর এক ভাগনা রান্না করছে। তো আমি সেখানে গিয়ে একটু দাদার সাথে একটু হেল্প করে দিলাম। তো আমি তো সেরকম কিছুই পারি না, তো যাই হোক একটু হালকা ধরে ধরে দিলাম। তো পাঁপড়ও ভাজা হয়ে গেছে, রান্নাও অনেক কিছু কমপ্লিটই প্রায়। তারপরে দেখো আমিও একটু পাঁপড় দাদার সঙ্গে হেল্প করে দিলাম ধরতে। দাদা বলছিল আয় বুনু আমারও একটু ক্যামেরা কর, আমাকেও ভিডিও কর। তো দাদা খুব হাসাহাসি করছিল। তো এই দাদাটা হচ্ছে আমার খুব ভালো দাদা, খুবই আদর করে আমাকে এই দাদাটা। তো মা বাবা না থাকলে কি হবে, মানে বাড়িতে গেলে দাদা বৌদি আর এক দাদা, মানে এরা এতটাই আমাকে ভালোবাসা আদর দেয় যে আমি মা বাবার কথা ভুলেই যাই। তবুও মায়ের জায়গা তো আর কেউ নিতে পারে না, তো কিছু করার নেই। সবার ভালোবাসা মানে পেয়ে আমি সব কিছু ভুলে যাই। দেখো অনেক রান্না হয়েছে, মটর পনির করেছে, সবজি, ডাল, চাটনি, তারপরে পকোড়া, নিরামিষ আজকের দিনে, কারণ সবাই জানো যে পুজোতে আমাদের মধ্যে নিরামিষে হয়। তো অনেক কিছু রান্না করেছে। আর এখানকার মধ্যে না এই রান্নাটাই যে সবজিটা দাদা দেখালো না, এটা হচ্ছে মানে ঘ্যাট সবজি। এখানে পুঁই শাক দিয়ে অনেক সব কিছু মিক্সড করে এই সবজিটা বানিয়েছে। তো এই সবজিটা এতটাই টেস্টি হয়েছে যে আমি অনেকটা খেয়েছি, আমি আর মাহিমা মিলে। তো দারুণ টেস্টি হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি অনেক দিন থেকে পুঁই শাক খাইও না, কারণ আমাদের রাজস্থানে পুঁই শাক পাওয়া যায় না। তো আমি এই জন্যেই খুব টেস্টি করে খেয়েছি। দেখো এই আমের চাটনিও বানিয়েছে দাদা, আমের চাটনিটা খুব সুন্দর টেস্টি হয়েছে। তো যাই হোক, প্রায় রান্না কমপ্লিটের দিকে। একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে মন্দিরে পুজোর জন্য রেডি করছে সব কিছু। একদিকে ঘরে পুজো হচ্ছে, আর একদিকে কীর্তনের জন্য সবাই রেডি করছে। তো মানে সব কিছু মিলিয়ে অনেক কাজ, অনেক কাজ বাড়িতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, আরেকটি ভিডিও নিয়ে আসা পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।